বাংলাদেশের বেশিরভাগ মানুষ মাছে ভাতে বাঙালি হলেও আমি কিন্তু একদম পিওর মাংসে ভাতে বাঙালি। তো এখন যেহেতু অনেক বেশি শীত পড়েছে কয়েকদিন যাবত, আম্মুকে বলেছিলাম সকালে একটু খিচুড়ি রান্না করার জন্য। আর এটা ছিল আতপ চালের খিচুড়ি, 3 রকম ডাল দিয়ে রান্না করেছিল আমার আম্মু। আসলে এই খিচুড়িটা খেতে অনেক বেশি মজা লাগে। আর শুধু খিচুড়ি তো খাবো না, সাথে রান্না করা হয়েছিল আলু দিয়ে মুরগির মাংস, নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই যে আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তা নিয়ে নিয়েছি। আর এখানে ছিল টমেটোর সালাদ, কাঁচা টমেটোর সালাদ আমার বেশ ভালো লাগে। তো সকালে নাস্তাটা শেষ করার পর একটু পাকা কদবেল নিয়ে এসেছিল আমাদের গাছের পাকা। তো এটা আম্মু ভালোভাবে ভর্তা করতেছিল। এটা যেহেতু একটু রোদ থাকতো তাহলে আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু রোদ নেই যেহেতু এখন শীতকাল। তারপরেও কদবেলের ভর্তা আমার সবসময় ভালো লাগে। আর এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছে, লবণ মরিচ ধনিয়া পাতা দিয়ে এটার ভর্তা খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এটার একটা পাকা অনেক ভালো একটা স্মেল আছে, যেটা শুনলে একদম মন ভরে যায়। তো যাই হোক, এখানে ভর্তা নিয়ে নিয়েছিলাম আর এটা খেতে অনেক বেশি মজা ছিল, একদম গাছ পাকা কদবেল। তো যাই হোক, তারপর নিয়ে নিয়েছিলাম দুপুরের খাবার। তো আজকে দুপুরের খাবারে অনেক মজার মজার তরকারি রান্না করা হয়েছিল। তো প্রথমে নিয়ে নিয়েছি একটা ধনিয়া পাতা, মরিচ আর ধনিয়া পাতা দিয়ে একটা ভর্তা। এটা অনেক বেশি মজা লাগে খেতে। তো এটা দিয়ে আমি প্রথমে নিয়েছিলাম ভাত, আর এখন ভয়েস ওভার দিচ্ছি, এখনও মন চাচ্ছে এই ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। তো যাই হোক, তারপর নিয়ে নিয়েছি এখানে আমি বেগুন ভাজা। তোমরা দেখতেই পারতেছো আমার ভাত থেকে গরম ধোঁয়া উঠতেছে। তো এই বেগুন ভাজাটা কিন্তু অনেক বেশি মজা লাগে। এটা আসলে আমি বেশি বেশি করে মাখা মাখা করে খেতেই পছন্দ করি। আমার তরকারি অল্প হলে একদমই ভাত খেতে ভালো লাগে না। তারপর আমি আরেকটু বেগুন ভাজি নিয়েছিলাম। আর খাওয়ার শুরুতে কিন্তু ভর্তা ভাজা থাকলে দুপুরে আরও বেশি ভালো লাগে খেতে। তো তারপর আমি ভর্তা আর বেগুন ভাজা দিয়ে খাবার শেষ করেছি। তারপর এখানে আম্মু আজকে পাবদা মাছ টমেটো দিয়ে একটু ঝোল করেছিল আর বেশি করে ধনিয়া পাতা দিয়েছিল। এটা হচ্ছে দেশি ধনিয়া পাতা। তো দেখো আমি ভর্তা খাওয়ার সময় লেবু নিতে ভুলে গিয়েছি, এখন আমি টমেটোর টক তরকারি যেহেতু এখানে নিয়েছি লেবু। তো যাই হোক, এই তরকারিটা অনেক বেশি মজা ছিল। আর আমি প্রায় অনেক দিন পরে পাবদা মাছ খেয়েছি। আগে অনেক বেশি পাবদা মাছ খাওয়া হতো, কিন্তু তারপর মাঝখান দিয়ে একটা অনীহা চলে এসেছিলো পাবদা মাছের প্রতি। তো আব্বু আবার কালকে নিয়ে এসেছিলো, আর মাছটা খেতে অনেক বেশি মজা ছিল। আর আরেকটু রান্না যেহেতু ধনিয়া পাতা টমেটো দিয়ে করা হয়েছে, স্বাদটা অনেক বেশি বেড়ে গিয়েছিল। তো এটা দিয়ে আজকে দুপুরের খাবার খেয়েছি। আসলে যে কোনো দুপুরের আইটেমে মাংস না হলে আমার ভালোই লাগে না। তো এই যে আজকে আম্মু মাংস রান্না করেছিল, মুরগির মাংস। এটা ব্রয়লার মুরগির মাংস ছিল, এটা একটু ঝাল ঝাল করে ভুনা করেছিল। তো আলহামদুলিল্লাহ এগুলো দিয়েই আজকে দুপুরের খাবারটা খেয়েছি। তো আমার ভিডিও কে কে দেখো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো বিকালের নাস্তায় আজকে বেশি কিছু নেই নি, আজকে নিয়েছিলাম বগুড়ার একটা রসমালাই, যেটা খেতে অনেক বেশি মজা ছিল।
তো বিকালে নাস্তা শেষ করে চলে গিয়েছিলাম রাতের খাবারে। আমি যেহেতু আজকে তোমাদের সাথে সারাদিনের খাবার শেয়ার করব, তো রাতের খাবার এখানে টক টমেটোর ভর্তা করেছে। এটা অনেক বেশি টক, দেশি টমেটো। আর এই ভর্তাটা বেশি করে শুকনা মরিচ দিয়ে করলে ভালো লাগে খেতে, আর এটা আমার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, তারপর আম্মু রান্না করেছিল রাত্রেবেলা গরুর মাংস। ওই যে বললাম না আমি মাংসে ভাতে বাঙালি, মাংস আমার খেতেই হবে। তো আম্মু এখানে আলু দিয়ে একটু গরুর মাংস রান্না করে দিয়েছিল, যেটা খেতে অনেক বেশি মজা ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো মাংসটা একটু শক্ত ছিল, তারপরও এটা খেতে অনেক বেশি মজা ছিল। আর আমার কাছে যে কোনো মাংস দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে, আর মাংস যদি আলু দিয়ে রান্না করে তাহলে তো কোনো কথাই নেই। তো আমার মতো কে কে মাংস লাভার আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আসলে আমাদের বাসায় মাছ থেকে মাংসই বেশি রান্না করা হয়। তো এই ছিল আজকের খাবার। আল্লাহ হাফেজ।